সকল দর্শক বিন্দুকে আমার ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর abta test পেপারের অনুবাদ অংশ। দেখো, আমরা প্রত্যেকটা পেজের অনুবাদগুলো আজকে আলোচনা করতে চলেছি, দেখা যাক। দেখো, তোমরা এসি ছিচল্লিশ পেজ বার করো, সেখানে দেখো এক নাম্বারটা আছে অন্ধকার দূরীভূত ভব, অন্ধকার দূরীভূত হয়েছে। তাহলে তোমরা এটা অনুবাদ করবে অপগতং তম বা তম অপগত বা অন্ধকার দূরীভূতা। সূর্যের কিরণে পৃথিবী, সূর্যের কিরণ পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তাহলে সূর্যস্য কিরণাং পৃথিব্যাং বিস্তীর্ণতি, সূর্যের কিরণ পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এখন প্রাতকাল, অধুনা প্রাতকালাহ করতে পারো বা অধুনা প্রভাতকালাহ করতে পারো। পাখিরা নীড়ে কূজন করছে, তাহলে পাখিরা বিহগা, বিহগ মানে পাখি, বিহগাহা পাখিরা নীড়ে মানে বাসার মধ্যে, নীড়ে সু বাসার মধ্যে কূজন করছে, অর্থাৎ কুজন্তি। গাছে বৃক্ষে বৃক্ষে পুষ্প প্রস্ফুটিত হচ্ছে, তাহলে বৃক্ষে বৃক্ষে, বৃক্ষেষু মানে বৃক্ষে বৃক্ষে, বৃক্ষেষু কুসুমানি বা পুষ্পানি প্রস্ফুটন্তি বা বিকশন্তি। ঠিক আছে, তোমরা অনেকেই করেছো, সেগুলো উত্তর আমার উত্তরের সঙ্গে মিলিয়ে দেখে নাও, তোমাদেরটাও ঠিক আছে, আমারটাও ঠিক আছে। যদি কেউ করে না থাকো তাহলে লিখতে পারো। বেশ, দেখো তারপরে দুয়েরটা, মন্দার পর্বতে দুর্দান্ত নামে এক সিংহ থাকতো। তাহলে মন্দার পর্বতে দুর্দান্তঃ নাম এক সিংহ বসতি স্ম। সে সব পশু বধ করতো, স সর্বং পশুং হন্তি স্ম, সে সকল পশুকে বধ করতো, বা স সর্বদা পশু হত্যাম অকরত। তখন পশুরা মিলিত হয়ে, তখন বলে তদা পশুরা মানে সর্বে পশবাহ মিলিত হয়ে, মিলিত্বা তাজ প্রত্যয়, আমি আগে তোমাদেরকে বলেছিলাম তাজ প্রত্যয় মানে হয়ে, খেয়ে, যেয়ে, থেকে, বসে, নেচে, গেয়ে, এই ধরনের প্রত্যয়কে বলা হবে তাজ প্রত্যয়, অর্থ যেটা পাবো। বেশ, মিলিত্বা মানে মিলিত হয়ে সিংহকে বলল, সিংহম অবদম, অর্থাৎ সিংহকে বলল, কি বলল? আমরাই আপনাকে প্রতিদিন, আমরাই মানে বয়ম, আমরাই আপনাকে, ভবন্তম মানে আপনাকে, দ্বিতীয় এক বচন, প্রতিদিন একটি করে পশু উপহার দেবো, প্রতিদিন মানে প্রত্যহম, একটি করে পশু, একাং পশুং উপহার দেব মানে উপহরিষ্যামি, উপহার দেব, উপহরিস উপহার স্বামী না, আমরা উপহার দেবো, তার জন্য উপহরিষ্যাম, মিটা নয় কিন্তু মহ, তাহলে উপহরিষ্যাম মানে মি ব্যাস মাস মাহা, তাহলে উপহরিষ্যামহ উপহার দেব, ঠিক আছে।
abta test পেপারে দেখেছিলাম কোনো একটা পেজে যে কাম ক্রোধের উদ্ভব হয় কোন গুণ থেকে। এটা আমি ভুল উত্তর করেছি, তার জন্য দুঃখিত। এর উত্তর হবে রজগুণ থেকে। আমি অন্য একটা বই দেখে করেছিলাম তমগুণ থেকে, কিন্তু আমি স্বয়ং গীতা থেকে খুঁজে দেখলাম যে এর উত্তরটা হবে রজগুণ। ঠিক আছে, তোমরা উত্তরটা একবার সবাই ঠিক করে নিও। ধন্যবাদ সবাইকে।
বেশ, তারপরে নেক্সট তিন পরের পেজ, পেজ নাম্বার এসি আশি। দেখো, একটি বানর নদীর তীরে বাস করত। একঃ কোপি নদ্যা তীরে বসতি স্ম, এক বানর নদ্যা তীরে বসতি স্ম, এরকমও করতে পারে। একদম হুবহু বাক্য অনুযায়ী তোমাদের যদি কমন না পড়ে তাহলে এইরকমভাবে শিখে রেখে অনুবাদটাকে সহজ ভাষায় করার চেষ্টা করবে। সপ্রতিদিনাম, সপ্রতিদিন মিষ্টি ফল খেত। সপ্রতিদিনাম সে প্রতিদিন বা সপ্রত্যহং মিষ্টি ফল, মিষ্টানি ফলানি মিষ্টি ফলগুলি, এই হিসাবে ধরতে হবে। খেত মানে খাদতি স্ম মানে খেত। নদীতে একটি কুমির থাকতো, নদীতে মানে নদ্যাং, নদ্যাং একটি কুমির থাকতো। এক ও কুমির বা এক মকর বা এক কুম্ভীর তিষ্ঠতি মানে থাকতো। কপিনা সহ, তাহলে কুমিরের সঙ্গে না, কপিনা মানে বানর, কি বলা হলো বানরের সঙ্গে কুমিরের বন্ধুত্ব হলো, তাহলে বানরের সঙ্গে মানে কপিনা সঙ্গে বললে দ্বিতীয় হয় আর কি। তাহলে কপিনা সহ, কপির সঙ্গে মানে বানরের সঙ্গে, কপিকে সংস্কৃততে বানরকে সংস্কৃততে কপি বলে, তাহলে কপিনা সহ কুমিরস্য বন্ধুত্বম অভবৎ, হুম বন্ধুত্ব হলো। প্রতিষ্ঠিতা, তারপরে কি বলে তারা প্রতিদিন গল্প করতো, তাহলে তে প্রত্যহং তারা প্রতিদিন গল্পম অকরত গল্প করতো, গল্পম অকরত গল্প করতো বা গল্পম কুরুতাম গল্প করতো। ঠিক আছে, নেক্সট পেজে চলে যাব। দেখো নেক্সট পেজের উত্তরটা মিলিয়ে নাও তোমরা। ইন্দ্রিয় সমূহ প্রজাপতির কাছে উপস্থিত হয়ে বলল, ইন্দ্রিয় সমূহ তার মানে ইন্দ্রিয়ানি, প্রজাপতির কাছে, প্রজাপতি সমীপম মানে প্রজাপতির কাছে উপস্থিত হয়ে মানে উপস্থিত, উপস্থিত হয়ে বলল মানে অবদন মানে বলল, ইন্দ্রিয় সমূহ বললো বলে অবদন, একজন বললে হয়তো অবদত। ঠিক আছে, এই বচনের ব্যাপারগুলো ঠিকঠাকভাবে রাখবে। হুম, ভগবান আমাদের মধ্যে, ভগবান আমাদের মধ্যে অস্মাসু শ্রেষ্ঠ কে, কা শ্রেষ্ঠ, কে শ্রেষ্ঠ? প্রজাপতি ঈষৎ হেসে বললেন, প্রজাপতি ঈষৎ বিহাস্য প্রাহ, বিহাস্য মানে ঈষৎ হেসে, ঈষৎ বিহাস্য প্রাহ, ঈষৎ হেসে বললেন, তোমরা প্রত্যেককে শরীর থেকে বহির্গত হও। তোমরা, জুয়ম, জুয়ম মানে হচ্ছে তোমরা, প্রত্যেকে মানে প্রত্যেকং অর্থাৎ প্রত্যেকেই, শরীরাত বহির্গত অর্থাৎ শরীর থেকে বহির্গত ভব, বহির্গত হও বা বহির্গচ্ছ, বেরিয়ে যাও, এরকম বহির্গত ভব বলতে পারো বা বহির্গচ্ছ, গচ্ছ হলয় গচ্ছ মানে বেরিয়ে যাও। বাগিন্দ্রিয় বহির্গত হলো, তাহলে বাগিন্দ্রিয়াং বহির্গতবৎ, বাগিন্দ্রিয় বহির্গত হলো। এক বছর পর, এবংটা পরে আমি উচ্চারণ করবো চ দিয়ে, এক বছর পর ফিরে এলো, তাহলে বৎসান্তরং অর্থাৎ এক বছর পর প্রত্যাগমনং অকরত চ, এবংটা পরে বললাম আমি, প্রত্যাগমন অকরত করলো এবং এক বছর পর প্রত্যাগমন করলো মানে ফিরে এলো। ঠিক আছে, এইভাবে অনুবাদগুলো করতে হবে। হুম, বেশ, তারপরে চলে যাব এসি সাতাশি পেজ নাকি, হুম সাতাশি পেজে চলে যাব। দেখো এটা তোমাদের উত্তরের সঙ্গে মিলিয়ে নাও। হ্যাঁ দেখো, কল্যাণ কটকে, কল্যাণ কটক নামক স্থানে ভৈরব নামে এক ব্যাধ ছিল। কল্যাণ কটকে ভৈরব নাম এক ব্যাধ বসতি স্ম। সে একদিন একদিন শিকার করতে সে বৃন্দারণ্যে প্রবেশ করেছিল। তাহলে একদা শিকার করতে, তাহলে পশুং অন্বেষণ স বৃন্দারণ্যে, বৃন্দারণ্যটা বৃন্দারণ্যে লাগাতে পারো বা অটবি মানে হচ্ছে বন, তাহলে বৃন্দাটবিং বৃন্দারণ্যে প্রবেশ করেছিল, প্রাবিশত মানে প্রবেশ করে, অপ্রাবিশত প্রবেশ করেছিল বা গত, সব থেকে সোজা কথা গত মানে প্রবেশ করেছিল। সে হরিণকে শিকার করলো, তাহলে স মৃগম, স মৃগম তাহলে সে একটি হরিণকে হুম তাহলে কি করলো, শিকার করলো, অন্বেষণ মানে খুঁজে পেল, বা স মৃগম হন্তিস্ম, সে একটি হরিণকে বধ করলো, শিকার করলো মানে হন্তিস্ম করতে পারো, বা অন্বেষণ স চ একদা অন্বেষণ বৃন্দাটবি মধ্যম স মৃগম ব্যাপাদিতবান, হুম মানে একটি হরিণকে মেরে ফেললো বা শিকার করলো। তারপর একটি শূকরকে শরাঘাত করলো, তত তারপর একটি শূকরকে, একাং শুকরাং একটি শূকরকে স্বরেণ আহত, স্বর দিয়ে আঘাত করলো। শূকরটিও তারপর, তাহলে শুকুরেনাপি তত মানে তারপর ব্যাধং ব্যাধকে আঘাত করে, আঘাতেন মেরে ফেললো, অর্থাৎ নিহতবান, আঘাত করে মেরে ফেললো। বা কী করতে পারো, আঘাতেন ব্যাপাদিতবান, বা লিখতে পারো আহত আহতং কৃত্বা ব্যাপাদিতবান। ঠিক আছে, এভাবে বিভিন্ন উপায়ে অনুবাদ করা চলে। ভাবার্থ অনুবাদ হলে সব থেকে ভালো, সহজে হয়ে যায়। ঠিক আছে, নেক্সটটা চলো।
মন্দার নামে এক পর্বতে দুর্দান্ত নামে এক সিংহ বাস করত। তাহলে মন্দার, এটা কিন্তু ওইটা থেকে একটু আলাদা। মন্দার নামনি পর্বতে দুর্দান্ত নাম এক সিংহ বসন্তি বসতি স্ম, সে সব পশু হত্যা করতো। স সর্বা পশব হত্যাম অকরত, সে সকল পশু হত্যা করত। তাই সব পশুরা একদিন মিলিত হয়ে, অত সর্বে পশব মিলিতা, সর্বপশব একদা মিলিতা, একদিন মিলিত হয়ে সেই সিংহকে জানালো, তম সিংহং অবদন, সেই সিংহকে জানালো, পশুরাজ আপনি একদিনে অনেক পশু হত্যা করেন কেন? তাহলে পশুরাজ কথং কেন, ভবান একদা পশু বহু পশুন মারায়তি বা হন্তি। হ্যাঁ, এভাবে এই অনুবাদটা মুখস্থ করে নেবে টেস্ট পেপার থেকে যদি দেয় এই কটার মধ্যে। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ এই কটাকে মনে রাখবে। বেশ, নেক্সটে চলে যাচ্ছি আমরা। দেখো সাত নাম্বারে কি বলেছে, সাত নাম্বার না, পেজ নাম্বার হচ্ছে একশো পঞ্চাশ, সে এসি সংস্কৃত ভারতীয় সংস্কৃতির মূল। তাহলে সংস্কৃতি ভারতীয় সংস্কৃতের মূলম বা সংস্কৃতং ভারতীয় সংস্কৃতের মূলম, ভারতবর্ষের যা ঐতিহ্য সবই সংস্কৃতের অধীন। তাহলে ভারতবর্ষস্য যত ঐতিহ্যং তত্তু সংস্কৃতাধীনমেব, অর্থাৎ ভারতবর্ষের যা ঐতিহ্য তাও সংস্কৃতেরই অধীন। অতএব ভারতীয়দের গৌরবের পরিচয় সংস্কৃত। অতএব, অতঃ মানে অতএব, ভারতীয়ানাং গৌরবস্য পরিচায়কম সংস্কৃতম। ঠিক আছে, খুব সুন্দর। হুম, এটা থেকে রচনাও হয়ে যাবে তিন লাইন রচনা যদি পড়ে সংস্কৃত ভাষা। বেশ, তারপরে চলে যাব আমরা এসি একশো পঞ্চাশ পেজে। দেখো একটি বানর প্রতি নদীর তীরে বাস করতো। তাহলে এক ও কপি, কপি মানে বানর, নদ্যা তীরে বসতি স্ম, নদীর তীরে বাস করতো। সে প্রতিদিন মিষ্টি ফল খেত। তাহলে স প্রত্যহং মিষ্টানি ফলানি খাদতি স্ম। নদীতে একটি কুমির থাকতো, তাহলে নদ্যাং এক কুমির বা মকর তিষ্ঠতি। বানরের সঙ্গে কুমিরের বন্ধুত্ব হলো, তাহলে কপিনা সহ মকরস্য বন্ধুত্ব মকরত। তারা প্রতিদিন গল্প করতো। তাহলে তৌ মানে তারা দুজনে, তাই সেই জন্য তৌ হলো। তে বললে তারা হয়, কিন্তু তৌ বললেও তারা হয়, দুজন বলেছে তার জন্য কুমির আর বানর। বেশ, তৌ প্রত্যহং গল্প অকরত, তারা প্রতিদিন গল্প অকরত করতো। ঠিক আছে, নেক্সট পেজে চলে যাব। দেখো পেজ নাম্বার হচ্ছে দুশো চল্লিশ। একটি সুন্দর বাগান, একাং রমণীয়ম উদ্যানম, একটি রমণীয় উদ্যান বা সুন্দর বাগান। বাগানে সুন্দর সুন্দর গাছ, বাগানে অর্থাৎ উদ্যানে সুন্দরা বৃক্ষা ও রমণীয় লতা, রমণীয় লতাশ্চ সন্তি।
গাছ ও লতায় সুন্দর সুন্দর ফুল, তাহলে গাছ ও লতার লতায় মানে সপ্তমী বহুবচন বলছে আর কি, গাছ অর্থাৎ বৃক্ষেষু মানে গাছগুলিতে, লতা সূচ এবং লতাগুলিতে, সুন্দরানি কুসুমানি অর্থাৎ সুন্দর সুন্দর ফুল। তাহলে বৃক্ষেষু লতাসু চ সুন্দরানি কুসুমানি সুন্দর সুন্দর ফুল, সেখানে ভ্রমরের মধুর গুঞ্জন। তাহলে সেখানে মানে তত্র ভ্রম ভ্রমরের মধুর গুঞ্জন, ভ্রমরের ভ্রমরানাং বা মধুকরানাং, ভ্রমরানাং বা মধুকরানাং ভ্রমরদের মধুরং গুঞ্জনাম মধুর গুঞ্জন। কোকিলের কুজন্তে বসন্ত সেখানে নিত্য বিরাজিত। কোকিলের কুজনে কোকিলা কোকিলানাং করতে পারো বা পিকানাং পিকা পিকানাং মানে পিকা কোকিলের বা কোকিলানাং কোকিলের কুজনেন কুজনের দ্বারা বসন্ত তত্র নিত্য বিরাজিত, বসন্ত তত্র বসন্ত নিত্যং বিরাজতে, সেখানে বসন্ত সর্বদাই বিরাজ করে। বেশ, নেক্সট পেজে চলে যাচ্ছি, দুশো চল্লিশ পেজ। দেখো ধর্মই জীবন, তাহলে ধর্মম এব জীবনম, সুখ ও দুঃখ চাকার মতো পরিবর্তিত হয়। তাহলে সুখ দুঃখং চ, সুখ ও দুঃখ চক্রমিব পরিবর্তিতং ভবতি, চাকার মতো পরিবর্তিত হয়। সৎসঙ্গে সুখ বৃদ্ধি পায়, তাহলে সৎসঙ্গে সুখং বৃদ্ধিং ভবতি। কিন্তু এই জগতে যথার্থ বন্ধু দুর্লভ, কিন্তু বলে পরন্তু ইহা জগতি এই জগতে যথার্থং বন্ধু দুর্লভম, যথার্থ বন্ধু দুর্লভ। বেশ, তারপরে পেজে চলে যাব। বেশ, যারা দেখছো যদি তোমাদের মধ্যে কেউ এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বেশ, ঠিক আছে, আমরা চলে এসেছি এসি দুশো একষট্টি পেজে। দেখো, বোকা বানর ক্রুদ্ধ হয়ে তীক্ষ্ণ খড়গ দ্বারা মাছিটির ওপর আঘাত করলো। তাহলে বোকা বানর মানে মূর্খ বানরাহা ক্রুদ্ধা মানে রাগি রেগে গিয়ে, তীক্ষ্ণেন খড়গেন অর্থাৎ তীক্ষ্ণ খড়গ দিয়ে মাছিটির ওপর আঘাত করলো। মাছি মানে মক্ষিকা, তাহলে মক্ষিকা উপরই মাছির উপর আঘাত করলো। হুম প্রহরতিস্ম মানে প্রহার করলো, ফলে ততস্মাৎ মানে ফলে মাছিটি উড়ে গেল, মক্ষিকা উড্ডীয় পলায়িতা উড়ে পালিয়ে গেল। কিন্তু তীক্ষ্ণ ধারালো অসির দ্বারা, তীক্ষ্ণ ধারালো অসির দ্বারা, তীক্ষ্ণ ধারেন অসিনা, অসি মানে তরোয়ালি, অসির দ্বারা মহারাজার বক্ষ দু টুকরো হয়ে গেল। তাহলে মহারাজার বক্ষ, তাহলে রাজ্ঞ, তাহলে মহা মহারাজ বক্ষ বা রাজ্ঞ বললেও রাজার, তাহলে রাজ্ঞ বক্ষ রাজার বক্ষ দু টুকরো হয়ে গেল, দ্বিধা জাতম দু টুকরো হয়ে গেল। মূর্খ অনুচর রাখা উচিত নয়, এতে কি বোঝা যায়? অত তাই মূর্খ অনুচর ন স্থাপয়ত, মূর্খ অনুচর রাখা উচিত নয়। বেশ, নেক্সট পেজে চলে যাব, দুশো একাশি, এসি দুশো একাশি। দেখো, জম্বু দ্বীপে বিন্ধ্য নামে এক পর্বত আছে। তাহলে জম্বু দ্বীপে বিন্ধ্যাহা নাম, নামে কোনো সময় বিসর্গ দেবে না, কিন্তু বলে রাখছি বারবার, নামে একবারে বিসর্গ দেবে না, বিসর্গ হয় না। বিন্ধ্য নাম একহ পর্বতঃ অস্তি, একটি পর্বত আছে, সেখানে চিত্রবর্ণ নামে এক ময়ূর বাস করত। তাহলে তত্র চিত্রবর্ণঃ নাম, আবার নাম পেয়েছি দেখো, নাম একহ ময়ূর বসতি স্ম, এক ময়ূর বাস করত। তার অনুচর পাখিরা ঘুরতে ঘুরতে একদিন আমাকে দেখে বলল, তাহলে তার অনুচর পাখিরা, তস্য অনুচরা, তার অনুচর পাখিরা, বিহগা পাখিরা ঘুরতে ঘুরতে, তাহলে বিহরন্ত মানে বহু বছরে, ঘুরতে ঘুরতে একদিন আমাকে, একদা মাং আমাকে দেখে বলল, দৃষ্ট্বা অবদন দেখে বলল, কে তুমি, কস্তম, কহ তম এরকম বলে হয়, বা সন্ধি যুক্ত করে কস্তম, কে তুমি, কোথা থেকে এসেছো, কোথা থেকে মানে কুতঃ আগতঃ অসি, কোথা থেকে এসেছো, অসি মানে আপনি, হ্যাঁ বা তুমি, এরকম মানে হয়। কুত আগত এইরকম বললেও হবে, কোথা থেকে এসেছো। বেশ, ঠিক আছে, এরপরে সেটা চলে যাচ্ছি, এটাও দুশো একাশি এসি। দেখো, এইভাবে যেতে যেতে তারা অবন্তী নগরে এসে উপস্থিত হলো। দেখো, অনেন এব, এইভাবে, গচ্ছন্ত মানে যেতে যেতে, এই সত্রী প্রত্যয় করে এখানে শব্দরূপের আকারে ফেলা হয়েছে, দিয়ে গচ্ছন্ত হয়েছে। গচ্ছন্ত যেতে যেতে তে তারা অবন্তী নগর, অবন্তী নগরে, অবন্তী নগর জাম, অবন্তী নগরে উপস্থিত হলো, উপস্থিতা অভবন উপস্থিত হলো। সেখানে শিপ্রা নদীর জলে স্নান করে, সেখানে মানে তত্র, শিপ্রা নদীর জলে, তাহলে শিপ্রা নদ্যা জলে স্নান করে মানে স্নাত্তা, মহাকালকে প্রণাম করলো, তাহলে মহাকালম প্রণমন্তি স্ম, প্রণাম করলো। তখন ভৈরবানন্দ নামে এক যোগী তাদের সামনে এলো। তাহলে তখন মানে তদা ভৈরবানন্দ, ভৈরবানন্দ ইতি, নামে মানে নাম বলতে পারো বা ইতি, এক ও যোগী তাদের সামনে এলো, তেষাং সম্মুখত আগত বা তেষাং পুরত আগত, তাদের সামনে এলো। বেশ, ঠিক আছে, এরপরে সেটা চলে যাব, না পরের সেট নাই, এখানেই শেষ। বেশ, ঠিক আছে, তোমরা যদি কোনো কিছু অসুবিধা বোধ করো তাহলে অবশ্যই যেন কমেন্টের মাধ্যমে জানিও। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। ওকে।